আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমার স্বামী যখনই কাজের উদ্দেশ্যে বাহিরে যাওয়ার জন্য বের হতো তখনই আমার শ্বশুর আমার ঘরে এসে আমার স্বামীর নামে উল্টোপাল্টা কথা বলতো। একদিন রাতে আমার স্বামী বাড়িতে না আসায় আমি ভয় পেয়ে আমার শ্বশুরের ঘরে চলে যাই। তারপর আমার শ্বশুর আমার সাথে যে অবস্থা করলেন সেটা আমার বলতেও লজ্জা লাগছে, কারণ কিছু রাত এতটাই অন্ধকার হয় যে মানুষের জীবন থেকে সব আলো মুছে দেয়। আজকের রাতটা আমার জীবনের এমনি একটা অন্ধকার রাত হয় ওঠে। আমার স্বামী রঞ্জন এখনও বাড়ি ফেরেনি। রাত 12:30 বাজছে। আমি বসার ঘরে তার ফেরার জন্য অপেক্ষা করছিলাম। আমার নজর বারবার ঘড়ির কাটার দিকে চলে যাচ্ছিল। সেকেন্ডের কাটার সাথে সাথে আমার বুকটাও ধকধক করছিল। আমি প্রার্থনা করছিলাম যাতে রঞ্জন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। এরই মাঝে হঠাৎ করে কারেন্ট চলে যায়, পুরো ঘরটা অন্ধকার হয়ে যায়। আবার অন্ধকারে খুব ভয় লাগে, আর এখন চারিদিক অন্ধকার। এমনিতেই আমি রঞ্জনের না ফেরার জন্য চিন্তায় ছিলাম, তার উপরেই অন্ধকার। আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, মনে হচ্ছিল যে না আমি অন্ধ হয়ে গেছি। আমি কোনো রকমের জিনিসপত্র তোকে নিজের ঘরের দিকে যাচ্ছিলাম, তখনই পায়ে একটা কুকুর ঘেউ ঘেউ করে ডেকে উঠল। এত জোরে থাকল যেন মনে হল সে আমাদের উঠোনে চলে আসছে। ভয়ে আমার প্রাণটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। বাড়িতে তখন আমার শ্বশুরাই ছাড়া আর কেউ ছিল না। তিনি ওনার ঘরে ঘুমোচ্ছিলেন আর আমি বসার ঘরে একা ছিলাম। আমার মনে হচ্ছিল যেন কুকুরটা আমাদের উঠোনে চলে এসেছে আর সে যে কোনো সময় আমার কাছে চলে আসতে পারে। আমি ভয়ে ভয়ে আমার শ্বশুরের ঘরে গিয়ে পৌঁছলাম। আমি ওনার ঘরের দরজা ধাক্কা দিতে লাগলাম। যখন ঘরের দরজা খোলে তখন আমি ভয়ে কাঁপছিলাম। আমি বলি, বাবা, আমার মনে হচ্ছে আমাদের উঠোনে একটা কুকুর ঢুকে পড়েছে, আমার খুব ভয় করছে, আমি কি আপনার ঘরে আসতে পারি? আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার মাথা কাজ করছিল না, তাই হয়তো আমি একটা ভুল পদক্ষেপ নিয়ে ফেলি। আমার শ্বশুরাই আমার হাত ধরে টেনে আমাকে ঘরের ভেতরে নিয়ে আসেন। তারপর ঘরের দরজা বন্ধ হয়ে যায়। আর তারপর আমার সাথে যা হয়, একজন স্ত্রী যদি তার স্বামীর থেকে কম সুন্দর হয় তাহলে সে সবসময় মন ক্ষুণ্ণ ভোগে। আজকাল আমার সাথে সেটাই হচ্ছে। রঞ্জন একটা খুব সুন্দর দেখতে জোয়ান ছেলে, আমিও দেখতে খারাপ ছিলাম না, কিন্তু আমার গায়ের রংটা একটু চাপা ছিল। এই কথাটা আমাকে বিয়ের একদিন পরেই দিনই আমার শ্বশুরাই এর মুখ থেকে শুনতে হয়। সকালে যখন আমি জল খাবার খেতে ঘর থেকে বেরিয়ে আসি তখন বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল। খাবার টেবিলে আমার শ্বশুরাই এর সাথে তার বোনেরা বসেছিল। আমার শাশুড়ি মারা গিয়েছিলেন। আত্মীয় স্বজনদের মধ্যে বেশিরভাগই আমার শ্বশুরাই এর ভাই বোন ছিল। আমি ওনাদের সাথে বসে জল খাবার খেলাম। আমার শ্বশুরাই সবার সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। তিনি খুব খুশি মেজাজে ছিলেন। কিছুক্ষণ পর সব আত্মীয়রা তাদের বাড়ি ফিরে যায়। তখন বাড়িতে শুধু আমি আর আমার সঙ্গী ছিলাম। আমার রিসেপশনে এখনও অনেকটা সময় বাকি আছে। আমার শ্বশুরাই আমার জন্য চা বানিয়ে আনেন। উনি বলেন, আমি ভাবলাম আমার বৌমা খুব ক্লান্ত, তাই আমি তার জন্য চা নিয়ে এলাম। তিনি আমার পাশে সোফায় বসে পড়লেন আর চায়ের কাপটা আমার হাতে ধরিয়ে দিলেন। তিনি বলতে লাগলেন, রঞ্জন এমনিতে খুব ভালো ছেলে, সে আমার সব কথা শুনে। তুমিও মেয়েটা ভালো, কিন্তু আরও ভালো হতো যদি তোমার গায়ের রংটা একটু ফর্সা হতো। ওই যে কথায় বলে না বসে হয় যাকে সবসময় কাছে পেতে ইচ্ছে করে। উনার কথা শুনে আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। আমি উনাকে বললাম, আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না। উনি বলেন, কাল মাঝরাতে রঞ্জন ঘরের বাইরে এসেছিল, আমিও তখন জল খেতে উঠেছিলাম, তাই আমার তার সাথে দেখা হয়ে যায়। সে আমাকে বলে, বাবা তুমি নীলিমার মধ্যে কি এমন দেখেছিলে? তুমি তো জানতে যে আমার সুন্দরী মেয়ে পছন্দ, তুমি অন্তত আমার পছন্দের মানটা রাখতে পারতেন। এইসব কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তবে রঞ্জন কাল রাতে আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে সে এমন কোনো কথা বলেনি, সে বরং আমার প্রশংসা করছিল। তবে হ্যাঁ, আমার মনে আছে যে রঞ্জন রাত 2:30 3টা বা 3:30 নাগাদ একবার ঘরের বাইরে বেরিয়েছিল, কিছুক্ষণ পর আবার ফিরে এসেছিল। আমি হাঁ করে শ্বশুরের মুখের দিকে তাকিয়ে রইলাম। তিনি আমাকে বলেন, আমি বুঝতে পারছি তোমার এই কথাগুলো শুনতে ভালো লাগছে না। আমি কাল রঞ্জনকে খুব বকেছি আর বলেছি সে যেন ভুলেও তোমাকে এসব কথা না বলে, সে তোমাকে এরকম কোনো কথা বলেনি তো? আমি মাথা নেড়ে বললাম, না, এই কথাটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কারণ কাল রাতে রঞ্জনের আমার সাথে ব্যবহার খুব ভালো ছিল। শ্বশুরাই এর পরের কথাগুলো আমাকে আরও অবাক করে দেয়। তিনি বলেন, আমি ওকে বারবার বারণ করেছি সে যেন তোমার মনে কষ্ট না দেয়, তুমি কিছু মনে করো না মা, কিন্তু আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম তখন তুমি মেকআপ করেছিলেন, তখন তোমাকে দেখে আমার ফর্সা মনে হয়েছিল, কিন্তু তোমার আসল রংটা তো। উনার কথা শুনে আমি চুপ করে গেলাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি জবাব দেব। হ্যাঁ, এটা সত্যি যে আমাকে যখন দেখতে আসা হয়েছিল তখন আমি একটু মেকআপ করেছিলাম, কিন্তু সেটাই তো স্বাভাবিক, আজকাল সব মেয়েরাই তো একটু আধটু সাজগোজ করে। রঞ্জনের সাথে যখন আমার সম্বন্ধ পাকা হয়েছিল তখন আমি খুব খুশি হয়েছিলাম, কারণ শ্বশুরবাড়িতে আমার ভুল ধরার জন্য আমার কোনো শাশুড়ি বান থাকবে না। কিন্তু তখন কি আর আমি জানতাম যে আমার শ্বশুর বিয়ের পরপরই আমার খুব ধরতে শুরু করবেন। যেভাবে বিয়েটা হয়েছিল সেইভাবে রিসেপশনটা বেরিয়ে গেল। বিয়ের পরের দিন থেকেই আমি রান্নাঘরের কাজ করা শুরু করে দিয়েছিলাম, কারণ বাড়িতে শুধু আমার শ্বশুরাই আর আমার স্বামী থাকত। এমনিতে আমার শ্বশুর মশাই খুব ভালো ছিলেন, আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন, কিন্তু উনি রঞ্জনের ব্যাপারে যেসব কথা বলতেন শেষ শুনতে আমার ভাল লাগত। রঞ্জন অফিসে বেরিয়ে যাওয়ার পরেই বাবা আমার ঘরে চলে আসত। আমি তখন রঞ্জনের ফেলে রাখা জিনিসপত্র গোছাতে ব্যস্ত থাকতাম। বাবা এসে বলতেন, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য জল খাবার বানাও, তারপর আমরা দুজনে বসে গল্প। তিনি আমার সাথে বন্ধুর মতো কথা বলতেন। আমি ওনাকে এটাও বলতে পারতাম না যে আমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম নেব। কিন্তু চিন্তার বিষয় এটাই যে বাবা সবসময় আমার সঙ্গে ছায়ার মতো লেগে থাকতেন। আমি যখন রান্নাঘরে থাকতাম তখনই সেখানে এসে হাজির হতেন। আমি যখন রান্না করতাম তখন তিনি বলতেন, এভাবে নয়, এভাবে বানাও, রঞ্জনের এই খাবারটা পছন্দ, এটা নয়, এমনিতেই তুমি দেখতে ভালো নয়, তার উপর যদি স্ত্রীর দায়িত্বটাও ভালো করে পালন না করতে পারো তাহলে স্বামীর মন জিতবে কি করে। মাঝে মাঝে আবার বলতেন যে তুমি রুটিটা গোল করে ফেলতে পারো না, রঞ্জন তো তোমার রুটি দেখে খাবার ছেড়ে উঠে যাবে। সবসময় যদি কেউ কারো মাথার উপর চেপে থাকে তাহলে সেটা একসময় বিরক্তিকর হয়ে ওঠে। আমিও বাবার উপর বিরক্ত হতে শুরু করেছিলাম। একদিন এমন একটা ঘটনা ঘটে যেটা আমাকে আরও বিচলিত করে তোলে। একদিন আমার শ্বশুরাই বলেন, রঞ্জন কখনো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, কিন্তু আমি জানি তোমারও ঘুরতে যেতে ইচ্ছে করে, তুমি অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছ, চলো তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, আমার শপিং করতে যাব। বাবা আমার সাথে আমার শাশুড়ি মায়ের মতোই ব্যবহার করতে, আমার সব কাজে ভুল ধরতেন, বলতেন রঞ্জনের এটা পছন্দ নয়।
ওটা পছন্দ নয়। আমার মা যেতে ইচ্ছে করছিল না, তাই আমি বাবাকে বললাম আজকে ছেড়ে দিন, কিন্তু তা উনি আমাকে জোর করে মার্কেটে নিয়ে গেলেন। উনি বললেন, আমি তোমাকে একটা সুন্দর জামা কিনে দেব, যেটা বলে তুমি খুব সুন্দর দেখাবে। উনি আমাকে মলে নিয়ে গেলেন আর বললেন, তোমার পছন্দমতো একটা স্যুট তুমি কিনে নাও। আমি কালো রঙের একটা স্যুট পছন্দ করলাম, কিন্তু বাবা বললেন, এমনিতেই তোমার রংটা খুব কালো, তার উপর তুমি যদি কালো রঙের জামা পরে তাহলে তোমাকে ভূতের মতো দেখাবে। তিনি আমার জন্য একটা লাইট কালারের স্যুট পছন্দ করেন, যেটা আমার একদম পছন্দ হয়নি। কিন্তু আমি চুপ করে রইলাম। উনি বলেন যে এই রংটা পরে তোমাকে ভালো দেখাবে। আমি যখন শ্বশুরমাই এর সাথে কথা বলছিলাম তখন আমি দেখলাম পাশের দোকানে রঞ্জনকে একটা অন্য মেয়ের সাথে। বাবাও সেটা দেখতে পেলেন। রঞ্জনের সাথে যে মেয়েটা ছিল সে বেশ সুন্দর দেখতে ছিল। বাবা বলতে লাগলেন, দেখেছ, আমি বলেছিলাম না রঞ্জনের সুন্দরী মেয়ে খুব পছন্দ, সে যেখানে সৌন্দর্য দেখে সেখানে চলে যায়। রঞ্জন সেই মেয়েটার সাথে খুব হেসে হেসে কথা বলছিল। এটা দেখে আমার চোখে জল চলে আসে। আমি ওখান থেকে কিছু না কিনেই চলে আসি। আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল সবকিছু তছন করে দিতে। আমি ভাবতে লাগলাম যে রঞ্জন কিরকম ছেলে, সে আমাকে বলতো সে আমাকে ভালোবাসে, আর বাইরে গিয়ে সে অন্য মেয়ের সাথে ঘুরছে। আমার শ্বশুরাই বলেন, আমি কখনোই চাই না তোমার ঘর ভেঙে যাক মা, তবে ছেলেরা একটু স্বাধীন চেতা হয়, বিশেষ করে এমন ছেলেরা যারা সৌন্দর্য দেখে পাগল হয়ে যায়। হ্যাঁ, তুমি যদি সুন্দর দেখতে পাগল হয়ে যায়, হ্যাঁ তুমি যদি সুন্দর দেখতে হতে তাহলে হয়তো তোমার স্বামীকে ঘরে বেঁধে রাখতে পারতে। বাবা আমাকে জল খাওয়ান আর আমার পাশে বসে আমার মাথায় হাত বোলাতে থাকেন। বাবা বললেন, আমি রঞ্জনের সাথে কথা বলবো, কিন্তু আমি কিছু গ্যারান্টি দিতে পারছি না। আমি রঞ্জনের জন্য কি না করতাম, তার পছন্দের খাবার বানাতাম, তার পছন্দমত ঘর সাজিয়ে দিতাম, এমনকি নিজেকেও তার মনের মতো তৈরি করার চেষ্টা করতাম। কিন্তু রঞ্জনের আমার এত আত্মত্যাগ চোখে পড়ে না। রাতে যখন রঞ্জন বাড়ি ফিরে আসে তখন আমি আমার ঘরে বসে কাঁদছিলাম। রঞ্জন আমাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, শরীর ঠিক আছে তো? আমার তো ইচ্ছে করছিল এখুনি বলে দিতে যে আমি তোমার আসল রূপটা ধরে ফেলেছি, কিন্তু বাবা আমাকে অনেকবার বারণ করেছিলেন, বলেছিলেন যেটা করলে আমার ঘর ভেঙে যাবে পারে, রঞ্জন যদি জানতে পারে যে তুমি জেনে গেছ তার অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, তাহলে তার মন থেকে সব ভয় দূর হয়ে যাবে। আমি রঞ্জনকে বলি যে আমার মাথা ব্যথা করছে। রঞ্জন বলে, চলো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, এমনিতেই তোমার গায়ের রং কালো, তার উপর তুমি কেঁদে কেঁদে নিজের যা অবস্থা করেছ, তোমাকে একেবারে ভূতের মতো দেখাচ্ছে। আমার গালে একটা হালকা করে চাকরি মেরে সে এই কথাটা বলে। কথাটা শুনে আমার খুব অভিমান হয়। আমি বলি, আমি যখন এতই খারাপ তখন আমাকে বিয়ে করলে কেন? আমার কথা শুনে রঞ্জন আমার দিকে তাকিয়ে থাকে, তারপর একটু হেসে বলে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, ভুল যখন হয় এছে তখন তোমাকে সহযোগ করতেই হবে। এই বলে সে হাসতে হাসতে আমার পাশে এসে বসে আমার হাতটা ধরে বলে, আমি মজা করছিলাম, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু আমি জানতাম যে সে মজা করছিল না, হয়তো আমার শ্বশুর অনুযায়ী তাকে বারণ করেছে, তাই সে তার মনের কথাটা বলেও সেটাকে মজা হিসেবে উড়িয়ে দেয়। আমি আমার হাতটা রঞ্জনের হাত থেকে সরিয়ে নিই আর বলি, আমি কোথাও যাব না, আমার মাথা ব্যথা করছে, আমি ওষুধ খাব আর ঠিক হয়ে যাব। এই বলে আমি ঘর থেকে বেরিয়ে চলে যাই। কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যায়। স্বামী যদি তার স্ত্রীকে ভালো না বাসে সবসময় তার খুদ ধরে তাহলে একসময় স্ত্রীর ও তার স্বামীর প্রতি ভালোবাসা কমে যায়। রঞ্জনের প্রতি আমার টান আস্তে আস্তে কমতে শুরু শুরু করেছিল। একদিন আমার শ্বশুরাই বলেন যে তাদের পরিবারের একজনের বিয়ে আছে, তাই আমাকে তৈরি থাকতে বলেছিলেন। আমি একটা সুন্দর নীল কালারের স্যুট বার করে পরে ফেললাম। সেটা পরে আমি আয়নায় তাকালাম, আমার মতো চাপানো হালকা চাপা আর এই রঙের স্যুট পরে আমাকে বেশ সুন্দর দেখাচ্ছিল। সেই সময় রঞ্জন ঘরে আসে আর আমার দিকে এক জোরে তাকিয়ে থাকে। ওকে দেখে আমার মনে হলো যে আমি হয়তো তার মনে প্রভাব ফেলতে পেরেছি। সে আমার পাশে এসে দাঁড়িয়ে বলে, তুমি যতই সাজগোজ করুন না কেন আমার মতো সুন্দর তুমি কখনোই হতে পারবে না। এই বলে সে আমাকে জড়িয়ে ধরে আয়নার সামনে নিয়ে যায়। আমার মনটা পুরো ভেঙে যায়। এতক্ষণ আমি ভাবছিলাম যে ১.৫ ঘণ্টা ধরে আমি যে এত সাজলাম সেটা সার্থক হয়েছে, কিন্তু রঞ্জনের কথা শুনে আমার ভুল ধারণা ভেঙে গেল। মনে হচ্ছিল আমার শ্বশুর মশাই ঠিকই বলেন যে ছেলেরা সেই মেয়েকে ভালোবাসতে পারে যারা দেখতে সুন্দর হয়। আমি রঞ্জনের থেকে সরে আসি। রাগের মাথায় আমি আমার সব গয়না খুলে ফেলি, তারপর একটা টিস্যু পেপার বার করে আমার মেকআপ মুছতে শুরু করি। এটা দেখে রঞ্জন একটু গম্ভীর হয়ে যায় আর বলে, নীলিমা তুমি এটা কি করছো? আমাদের এমনিতেই অনেক লেট হয়ে গেছে। আমি বলি, আমি কোথাও যাব না। রঞ্জন বলে, এমন ছেলে মানুষে কেন করছো তুমি? একটা ছোট্ট ব্যাপার কি এত বড় করে কেন দেখছো? আমি বললাম, আমার ওখানে যাওয়া ঠিক হবে না, কারণ আমি তোমার পাশে বানাবো না। আর তোমার কাছে কি মেয়ের অভাব আছে? ওখানে অনেক সুন্দরী মেয়ে থাকবে, তাদের কারো সাথে তুমি রাতটা কাটিয়ে এসো। এটা বলার সাথে সাথে রঞ্জন